আলাস্কার জমাট বাঁধা পরিবেশে মুখোমুখি হলেন বিশ্বের দুই সবচেয়ে আলোচিত নেতা, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সিকিউরিটির দিক দিয়ে দুই পক্ষই কেউ কাউকে এক বিন্দু কনসিডার করেনি। ইউক্রেন যুদ্ধের ছায়ায় এই বৈঠককে বলা হচ্ছে হাই স্টেক্স মিটিং, যা শুধু রাশিয়া আমেরিকা সম্পর্কে নয়, গোটা বিশ্বের ভূ রাজনীতিতেও বড় পরিবর্তন আনতে পারে। আমেরিকা তার ক্ষমতা প্রদর্শনের জন্য পুতিনের ওপর রণনীতিক চাপ স্থাপনের জন্য আকাশে বি টু বোমারু বিমান ওড়ায়। এ পুতিনের অবস্থান স্পষ্ট ছিল, আলাস্কার একসময় রাশিয়ারই অংশ ছিল। পুতিন যেন সেই কথাটাই বুঝিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে। এই বৈঠক হয় আলাস্কায়, যা ভূগোলগতভাবে একটি প্রতীকী স্থান। একদিকে আমেরিকা, অন্যদিকে রাশিয়ার নিকটতম সীমান্ত। বৈঠক চলে টানা তিন ঘন্টা। অংশ নেন ট্রাম্প ও পুতিন। এছাড়াও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ ও কূটনৈতিক উপদেষ্টা ইউরি উশাকভ। আলোচনার মূল কেন্দ্রবিন্দু ইউক্রেন যুদ্ধ, নিষেধাজ্ঞা, শক্তি নিরাপত্তা ও ভবিষ্যতের নিরাপত্তা চুক্তি। গত কয়েক বছর ধরে ইউক্রেন ইস্যুতে সম্পর্ক নেমেছে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে। আমেরিকা ইউক্রেনকে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিচ্ছে। রাশিয়ার ওপর রয়েছে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা। তবে ট্রাম্প সবসময় রাশিয়ার সাথে কথোপকথনের মাধ্যমে সমাধান খুঁজতে আগ্রহী ছিলেন। এই বৈঠক তারই ধারাবাহিকতা বজায় রাখছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ দুই বছর পেরিয়ে গেছে। পশ্চিমা জোট ও রাশিয়া কেউই বড় জয় পায়নি। ট্রাম্পের উদ্দেশ্য ছিল যুদ্ধ থামানোর জন্য একটি আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করা, আমেরিকার স্বার্থে তেল গ্যাস বাজারে স্থিতিশীলতা আনা, ন্যাটো রাশিয়া সংঘাতের ঝুঁকি কমানো। পুতিনের উদ্দেশ্য ছিল পশ্চিমা নিষেধাজ্ঞার শিথিলতা করা, আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক বৈধতা পুনরুদ্ধার এবং নিরাপত্তার নিশ্চয়তা আদায় করা, বিশেষত ন্যাটোর সম্প্রসারণ রোধ করা। পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের আলোচিত মূল বিষয় হল ইউক্রেনের যুদ্ধবিরতি। ট্রাম্প যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারীর প্রস্তাব দিয়েছে। পুতিন শর্ত দিয়েছে ইউক্রেন যেন ন্যাটোতে না যোগ দেয়। রাশিয়া প্রস্তাব রেখেছে আমেরিকার কাছে তার উপর করা নিষেধাজ্ঞা যেন ধীরে ধীরে প্রত্যাহার করা হয়। আমেরিকার পক্ষ থেকে সরাসরি প্রতিশ্রুতি আসেনি, তবে আলোচনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত রয়েছে। এছাড়াও ট্রাম্পের সাথে ইউরোপীয় বাজারে রাশিয়ার গ্যাসের ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছে। ট্রাম্প জোর দিয়েছেন আমেরিকার জ্বালানি কোম্পানিগুলোর প্রতিযোগিতা বজায় রাখতে। ডোনাল্ড ট্রাম্প পুতিনের সাথে স্টার্ট চুক্তি পুনর্বহাল এবং নতুন অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়েও আলোচনা হয়েছে। জার্মানি ও ফ্রান্স সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের আশঙ্কা, ট্রাম্প হয়তো রাশিয়ার প্রতি নরম অবস্থান নেবে। ন্যাটো যদি আমেরিকা রাশিয়া সমঝোতায় আসে, ন্যাটোর ঐক্যে ফাটল ধরতে পারে। বেজিং ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে, কারণ রাশিয়া যদি পশ্চিমের সাথে সম্পর্ক মেরামত করতে পারে, তবে চীনের সাথে তার নির্ভরতা কিছুটা কমতে পারে। ভারতের জন্য ঐতিহাসিক দিক হলো, যদি যুদ্ধ থামে তেলের দাম স্থিতিশীল হবে এবং রাশিয়া আমেরিকা সম্পর্ক ভারসাম্যপূর্ণ হলে কূটনৈতিক সুযোগ পাবে ভারত। এই বৈঠকের পরপরই কোনো বড় সমঝোতা ঘোষণা হয়নি, তবে মিউচুয়ালি রেসপেক্টফুল এবং প্রোডাক্টিভ বলে দুই পক্ষই মন্তব্য করেছে। এটি ভবিষ্যতে সিরিজ মিটিং এবং শান্তি আলোচনার পথ খুলে দিতে পারে। তবে সমালোচকরা বলছেন, কেবল ছবি তোলার জন্য এই বৈঠক, বাস্তবে বড় পরিবর্তন আসতে সময় লাগবে। আলাস্কার এই বৈঠক হয়তো ইউক্রেন যুদ্ধ শেষ করবে না, কিন্তু বিশ্ব রাজনীতির দিকচক্র বদলে দিতে পারে। একদিকে যুদ্ধবিরতির আশা, অন্যদিকে কূটনৈতিক হিসাব নিকাশ। এখন প্রশ্ন হলো, ট্রাম্প পুতিন কি সত্যিই নতুন এক যুগের সূচনা করতে যাচ্ছে, নাকি এটা কেবল কূটনৈতিক নাটক? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।